জননেতা ভাই মাওলানা আব্দুল্লাহ আল আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
একটু দেরিতে হলেও সবাইকে ঈদ মোবারক। আল্লাহ আমাদের সবাইকে ভালো রেখেছে। সম্মানিত হাজিরিন, আমি ভূমিকা ছাড়াই কথা বলছি, যেহেতু আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আগামী দিনের নড়াইল এক আসনের উজ্জ্বল নক্ষত্র, যাকে নিয়ে ইতিমধ্যেই আমরা গর্ব করছি, যিনি আমাদের আগামী জাতীয় সংসদ নির্বাচনে এক আসন থেকে আমাদের প্রতিনিধিত্ব করবেন আমাদের পক্ষ থেকে, সেই আমাদের প্রাণ প্রিয় নেতা, সাবেক নড়াইল সদর উপজেলার ভাইস চেয়ারম্যান জননেতা মাওলানা ওবায়দুল্লাহ কাইসার উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নড়াইল জেলা শাখার সহকারী সেক্রেটারি, আগামী উপজেলা নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আইয়ুব হোসেন খান, বিভিন্ন স্তরের দায়িত্বশীল ভাইয়েরা এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রাণ প্রিয় সহকর্মী ভাইয়েরা, আমি আপনাদেরকে শুধু একটি বাণী শোনাতে চাই, সেটা হচ্ছে দীর্ঘদিন পরে, দীর্ঘ 17টি বছর পরে আমরা আজকে যে ময়দান পেয়েছি, সুন্দর একটি নতুন সূর্য আমাদের সামনে হাত ছাড়িয়ে দিচ্ছে। এই সূর্যকে একটি নতুন, একটি চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি নতুন সূর্য উদিত করানোর জন্য আমাদের সবাইকে এই ময়দানে কাজ করা লাগবে, ঠিক কিনা? আমরা দীর্ঘ 54টি বছর ধরে দেখেছি বহুত দল এসেছে, বহুত নেতা এসেছে, আমাদেরকে বড় বড় মুখের বুলি শুনিয়েছেন, আমাদের ভাগ্য পরিবর্তন করার জন্য তারা বড় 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 আওয়াজ তুলে গিয়েছেন, কিন্তু আমরা দেখেছি নির্বাচনের পরে এসে জনগণের ভাগ্য পরিবর্তন করার জন্য তারা বক্তব্য দিয়েছেন, কিন্তু তারা নির্বাচিত হওয়ার পরে জনগণের কোনো ভাগ্যের পরিবর্তন হয়নি। পরিবর্তন যা হয়েছে তাদের পেটের পরিবর্তন হয়েছে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, সুতরাং আগামী দিনে আমরা এমন একজন প্রার্থী নড়াইল এক আসন থেকে দিতে চাই, যাকে দিয়ে নিজের ভাগ্যের পরিবর্তন করা হবে না, সে নিজেই আমাদের জনগণের ভাগ্যের পরিবর্তন করার জন্য তার জীবনকে আমাদের জন্য উৎসর্গ করে দিবেন। প্রিয় ভাইয়ের আমার, আমরা দীর্ঘ 54টি বছর দেখেছি বাংলাদেশের ভাগ্যের আকাশের কোনো পরিবর্তন হয়নি, আর এটা হওয়া সম্ভব না। যদি বাংলাদেশের আকাশের ভাগ্য পরিবর্তন করতে হয় তাহলে ন্যায় এবং ইনসাফ দিয়ে জনগণের ভাগ্যের পরিবর্তন করা লাগবে। প্রিয় ভাইয়ের আমার, সুতরাং মানুষের মধ্যে স্লোগান উঠেছে আগামীর যে বাংলাদেশ হবে, দীর্ঘ 54 বছর আমরা তন্ত্র মন্ত্র অনেক নেতা দেখেছি, আর কোন নেতা দেখতে চায় না। আগামীর যে বাংলাদেশ হবে সে বাংলাদেশ হবে কোরআনের সংবিধানের বাংলাদেশ। সেই বাংলাদেশ আপনারা চান কিনা?
ইনশাআল্লাহ।
সেই বাংলাদেশ যদি আমরা এখন চাই তাহলে এরকম মিটিং করে ঘরে ঘুমায় থাকলে হবে?
না,
আমাদের কি করা লাগবে? মাওলানা উবায়দুল্লাহ কায়সার আপনাদের সাথে এত ঘন ঘন এত সাক্ষাৎ করার সাক্ষাৎ পাবে না, ঠিক কিনা? তার তো পুরো এলাকা ধরে ঘোরা লাগবে। তাহলে আজকে আমাদের সাথে সাক্ষাৎ দিয়ে যাচ্ছেন ওবায়দুল্লাহ ভাইয়ের সাথে আমরা ওয়াদা করতেছি ভাই, আমাদের মাঝে আপনার আর আসার প্রয়োজন নাই। আমরা আপনার কর্মী হিসেবে প্রত্যেকটা জনশক্তি উবায়দুল্লাহ কাইসার হিসেবে এই জনগণের মধ্যে কাজ করা লাগবে, ঠিক কিনা? এটা পারবেন না ইনশাআল্লাহ? কারা কারা পারবেন একটু দুই হাত উঁচু করে দেখতে চাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।